তো গত কয়েকদিন আগে, অর্থাৎ আজ থেকে পনেরো ষোলো দিন হবে এরকম আগে, এই চৌবাড়িয়ার হাট থেকে শুক্রবারে গরুটি কিনেছিলাম। আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন। এই গরুটিকে কৃমিনাশক এবং ভিটামিন করেছিলাম আনার পরপরই। তো করার পরে আজকে প্রায় বারো তেরো দিন হচ্ছে। তো এর সাথে একটা ওষুধ আসলে নিয়ে এসেছিলাম, যেটি এডি থ্রি নামে পরিচিত, বাজারে পাওয়া যায় সচরাচর। তো এই ওষুধটি খাওয়ানোর পরপরই কিন্তু বারো তেরো দিনে গরুটি হিটে চলে এসেছে। তো অনেকেই বলেন যে গরু হিটে আসে না বা হিটে আসতে অনেক দেরি করে, তাদেরকে বলবো আপনারা এডি থ্রি নামক এই ওষুধটি যদি বাজার থেকে কিনে গরুকে খাওয়ান, ভেটেনারির যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। তো আপনার গরু কিন্তু দশ থেকে বারো দিনের ভিতরে হিটে চলে আসবে। তারপরে কিন্তু আপনার গরুকে বীজ দেওয়ার জন্য উপযুক্ত হয়ে উঠবে। তো গরুটিকে দেখেন যে মাত্র পনেরো দিন আগে ক্রয় করেছি, এখন কিন্তু বীজ দেওয়ার উপযোগী হয়ে এসেছে। কালকে কালকে থেকে এখন পর্যন্ত প্রায় আঠারো ঘন্টা পরে কিন্তু বীজটা দেওয়ার নিয়ম, মানে যখন থেকে হিটে আসবে তার আঠারো ঘন্টা পরে আপনার গরুকে বীজ দেওয়ার নিয়ম। তো এই জন্য আঠারো ঘন্টা পরেই কিন্তু এই ভাইকে নিয়ে আসা হয়েছে। সে হচ্ছে এসিআই এর একজন কর্মী, যে কিন্তু এসিআই এর ভালো মানের বীজ দিয়ে থাকে। তার দ্বারা আমি অনেক বীজ প্রতিস্থাপন করে থাকি আমার আমাদের অনেক গাভীকে। তো এনাকেই নিয়ে আসলাম, অনেক বিশ্বস্ত ভাইটি। তো আমার এলাকায় আসলে এসিআই এর যেই শাহিওয়াল হান্ড্রেড বীজ, সেটা কিন্তু দাম নিয়েছে ভাইটি ছয়শো টাকার মতো, মানে আমার কাছ থেকে ছয়শো টাকা নিয়েছে। তো আপনার এলাকায় আসলে কীরকম দাম যায় অবশ্যই জানানোর চেষ্টা করবেন, কারণ এলাকা ভেদে বিভিন্ন রকম দাম যায় কিন্তু। তো আমার এলাকায় আসলে ছয়শো টাকা বা পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু পাওয়া যায়, কিন্তু সেরকম বিশ্বাসযোগ্যতা অর্জন হয় না, যার কারণে ভাইটিকে দিয়ে আমি বীজ প্রতিস্থাপন করে নিই প্রতিবারই, কারণ সে কিন্তু ভালো মানের বীজ দিয়ে থাকে। তো আপনার গরু যদি অবশ্যই আপনি হিটে আনতে চান, তো অবশ্যই আপনাদেরকে এডি থ্রি নামক যে ওষুধটির কথা বললাম এটা আপনি খাওয়াবেন। আর ভালো এআই কর্মী যেগুলো রয়েছে, মানে যেই বীজ প্রতিস্থাপনের যে কর্মী রয়েছে বিভিন্ন কোম্পানির, তারা কিন্তু এই তাদের দ্বারা কিন্তু আপনার বীজটি গাভীকে প্রতিস্থাপন করবেন। সেক্ষেত্রে আপনার ভালো মানের বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এটা এখন শাহিওয়াল হান্ড্রেড বীজ যেটা, সেটা কিন্তু এই গাভীকে দেওয়ার চেষ্টা করতেছি বা দিব। তো দেখুন কিভাবে আসলে বীজটি দিয়ে থাকে, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব এখন।
হ্যাঁ।